নমস্কার বন্ধুরা, আমি প্রণয় মজুমদার এবং আপনাদের চ্যানেল Astro Pronay. আপনাদের চ্যানেলে আমি আপনাদের আপনাদের অনুষ্ঠানে আমি আপনাদের প্রত্যেকজনকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এই ভিডিওটা মেষ রাশির ভিডিও এবং একটা বিশাল বড় ট্রানজিট হচ্ছে। ট্রানজিটটা এরকম, শনি বক্রী হচ্ছে মীন রাশির ঘরে। মীন রাশির ঘরে শনির এই যে বক্রতা, বক্র মানে পশ্চাৎগতি, এবং এই পশ্চাৎগতি মেষ রাশি কোন কোন দিক থেকে কি রেজাল্ট পাবেন এই ভিডিওতে আলোচনা করব, করার চেষ্টা করব। বন্ধুরা, তেরোই জুলাই শনির বক্রী শুরু হচ্ছে, একশো আটত্রিশ উনচল্লিশ দিন চলবে, আঠাশে নভেম্বর মানে ডিসেম্বরের শুরু পর্যন্ত। তাহলে জুলাইয়ের মিড থেকে August, September, October, Durga Puja, November, টোটালটাই শনির বক্রির ফেজ যাচ্ছে। মোটামুটি একশো আটত্রিশ চল্লিশ দিন মানে সাড়ে চার মাস। হুম তো এই সাড়ে চার মাস পৌনে পাঁচ মাস মেষ রাশির জন্য কি রেজাল্ট দেবে, কি কোন দিক থেকে কি ভালো হবে বা মন্দ হবে, এই ভিডিওতে আমি সেই আলোচনাটা করব। আপনাদের চ্যানেল, আপনাদের ভিডিও, প্রত্যেকদিন আপনাদের জন্য ভিডিও আসে, চেষ্টা করি। তো বন্ধুরা সাথে থাকতে হবে এবং অবশ্যই ডেসক্রিপশানে ফোন বা হোয়াটসঅ্যাপ রইল, চাইলে ইচ্ছে হলে মনে হলে যোগাযোগ রাখবেন। শুরু করি তাহলে। আপনি যখন মেষের মানুষ, দেখুন এই মুহূর্তে আমি মেষ হলে আমার শনি সাড়ে সাতি চলছে, যাদের চলছে বুঝে গেছেন সাড়ে সাতি কী জিনিস, কি টাফনেস চলছে, তাই তো? আমি বলবো এই শনির বক্রী গতি, বক্রতা, আপনি মেষের মানুষ হলে আপনার ক্ষেত্রে পজিটিভ রেজাল্ট দেবে, অবশ্যই পজিটিভ রেজাল্ট দেবে, অনেক কটা দিক থেকে পজিটিভ হবে। আমি দেখুন সবকটা দিক দিক নিয়ে রাশিফলে যেরকম বলি যে চাকরি ভালো, ব্যবসা খারাপ, বিয়ে ভালো, প্রেম খারাপ, এইভাবে আমি বলবো না। যেগুলো ভালো বা মন্দ হতে পারে সেগুলোকে আমি আপনাদের কাছে তুলে ধরবো, আপনারা একটু সাবধান থাকবেন। তো শুরু করছি বন্ধুরা। দেখুন, প্রথমত এই মুহূর্তে মেষ গুরুজনদের স্বাস্থ্যজনিত যে চাপ তৈরি হয়েছিল, অনেকে ছিল, সেটা কিছুটা হলেও রিলিফ হচ্ছে। মানে কি ধরুন বাবা মা এজেড বা বয়স্করা এজেড, হয়তো আমার বাবা আশি বছর ভুগছিলেন, আশা করছি কিছুটা হলেও ভালো রেজাল্ট দেবে, ভালো ফল দেবে এবং ওই চাপটা কিন্তু কমাবে। ওই ট্রেস বা ওই চাপটা মেষ রাশির মানুষ বা জাতক জাতিকাদের জন্য কিছুটা হলেও কম হবে আপনি যখন মেষ। তাহলে এজেডদের শরীর ভালো, কিন্তু বন্ধুরা একটা বড় কথা, দ্বাদশে বক্রী শনি বড় কোনো দুর্ঘটনার সম্ভাবনা তৈরি করে দেয়।
আপনি মেষের মানুষ হলে বিশেষত পা, কোমর, হাঁটু, হাড়, এই যে ব্যাপারগুলো, এগুলোকে একটু দেখে, এবং কিছু ক্ষেত্রে যন্ত্রণা বা পেন বাড়তে পারে, অনেকে থাকে না বা আর্থারাইটিস, এই ধরনের প্রবলেমগুলো, এগুলো কিন্তু বাড়তে পারে। সো এই সাইডটা একটু খেয়াল রাখুন। কিন্তু আমার পেরেন্টস বা আমার গুরুস্থানীয় ব্যক্তিদের শরীর স্বাস্থ্য অবশ্যই উন্নতি করছে বা ভালো করছে, যেটা বলতে পারি। কিন্তু বন্ধুরা, দ্বাদশের এই বক্রী শনি ধন নাশ যোগ তৈরি করে দিচ্ছে। অর্থাৎ দ্বাদশের এই শনি কোনোভাবে অতিরিক্ত পয়সা খরচা, ভুল খাতে ইনভেস্টমেন্ট, বাজে খরচা, ফালতু খরচা করে আপনাকে একটা ফাইন্যান্সিয়াল ক্রাইসিসের মধ্যে ফেলে দিল। আমি এইটা কিন্তু বলবো, আপনি এই মুহূর্তে আপনি যখন মেষের জাতক বা জাতিকা বা মানুষ, অর্থ, অর্থনৈতিক দিক বা জায়গা যথেষ্ট খেয়াল রাখতে হবে, যথেষ্ট লক্ষ্য রেখে বা নজর রেখে চলতে হবে, না হলে ফাইন্যান্সিয়াল একটা চাপ কিন্তু থেকে যাবে। যে কোনো খরচা, যে কোনো ইনভেস্টমেন্ট, ধার দেনা করা, দেওয়া নেওয়া, এই যে ব্যাপারগুলো, এগুলো কিন্তু আপনাকে, আপনি মেষ হলে অনেকটা লক্ষ্য রেখে চলতে হচ্ছে, নজর রেখে চলতে হচ্ছে। কারণ ফাইন্যান্সিয়াল একটা একটা ব্যারিয়ার তৈরি হচ্ছে, অসুবিধা তৈরি হচ্ছে। আমি দুটো জায়গাকে বলবো এখন সময়টা মেষকে হিট করছে। এক হচ্ছে চাকরি ক্ষেত্র। চাকরি ক্ষেত্র এক নম্বর, যেটা চাকরি ক্ষেত্রে কোনো স্টেবল গ্রোথ আশা করতে পারি, স্টেবল গ্রোথ। দেখুন, যারা কর্পোরেটে রয়েছেন, এমএনসিতে রয়েছেন বা সরকারি যে কোনো জায়গায় চাকরি করছেন, বহু ছেলে মেয়ে প্রজেক্ট পাচ্ছেন না, একটা স্টেবল বা ভ্যালু অ্যাড হওয়ার জায়গা রয়েছে। বড় প্রজেক্ট, বড় দায়িত্ব, এবং এই বক্রী শনি নভেম্বর পর্যন্ত চলবে। এই মুহূর্তে দাঁড়িয়ে ভালো কোনো প্রজেক্ট পেয়ে যাওয়া, ভালো কোনো কাজ পাওয়া এবং সেই প্রজেক্টগুলো নিয়ে কাজ করা, এটা ভালো। স্টেবল কোনো কাজকর্ম, ভ্যালু অ্যাড করা এবং এই স্থিতিটাকে, এই যে একদম যাচ্ছে তাই একটা পরিস্থিতি ছিল, এই পরিস্থিতি থেকে আপনি বেরিয়ে আসতে পারছেন, এটা ব্যাপার। এবং এই শনি, বক্রী শনি এই মুহূর্তে কর্মসূত্রে দূরযাত্রা, বিদেশ যাত্রা, চাকরি চেঞ্জ করা বা বাইরে গিয়ে কিছু কাজকর্ম করা, মেষের জন্য এইরকম অপরচুনিটিস কিন্তু আনতে পারে। কিন্তু আবার রিপিট করছি, টাকা পয়সার ব্যাপার একটু সাবধানে। চাকরি প্রাপ্তির সম্ভাবনা প্রবল, ভালো কোনো চাকরি প্রাপ্তির সম্ভাবনা, বিশেষত যারা ভালো পোস্ট চান, ভালো কাজ চান, ভালো লেভেলের কোনো পোস্টের পেছনে ঝাঁপাচ্ছেন, তাদের জন্য সময়টা কিন্তু খুব ভালো। আপনি যখন মেষের মানুষ, যে ভালো লেভেলের চাকরির পরীক্ষাগুলো দিচ্ছি এবং কোনো গ্রোথ, কোনো প্রমোশনের কথা, কোনো টাকা বলছি না, প্রমোশন, অবশ্যই প্রমোশন মানে টাকা, কিন্তু কেরিয়ারের উন্নতি বা হাইক, এটা আপনি হাসছেন বসে হয়তো উল্টো দিকে যে মেষ কি আর ভালো হাইক আসবে আসবে এই চারটে মাস, সাড়ে চারটে পাঁচটা মাস প্রায়, কম সময় নয়, একশো চল্লিশ আটত্রিশ চল্লিশ দিন মানে। তো বন্ধুরা এই টাইমটাকে বা এই সময়টাকে অবশ্যই কাজে লাগাতে হবে এবং কিছু শত্রু দমন হয়ে যাওয়া, কিছু প্রবলেম সরে যাওয়া। আবার রিপিট করছি, যে সাড়ে সাতির প্রেশার বা টেনশান আপনার ঘাড়ে আপনার ওপর চলছিল, সেই টেনশানগুলো থেকে আপনি মুক্তি পাচ্ছেন। এই এইটা কিন্তু দেখবেন বন্ধুরা। তাহলে আমি মেষ, আমি মেষের জাতক বা জাতিকা, এই দিক এই জায়গা খুব ভালো, অনেকটা ভালো, অনেকটা ভালোর দিকে যাচ্ছে আশা করতে পারি। দু নম্বর কথা হচ্ছে, শুধু চাকরি নয়, এই বক্রী শনি, দ্বাদশের বক্রী শনি ব্যবসা কম বেশি ভালো করাবে। ব্যবসায় যেটা ভালো হবে না, যে কিছু রেগুলার কাস্টমার, একটা দেখুন প্রত্যেক দোকানদার যে যে দোকান চালান রেগুলার কিছু কাস্টমার চাই, ফ্লাইং কাস্টমার কিছু সময়ের জন্য। হয়তো ধরুন কেউ হোটেল বিজনেস চালান, তার হয় তার বলবে পুজোর ওই চারটে দিন যদি ভালো কিছু কাস্টমার ফ্লাইং, এটা কিন্তু রেগুলার কাস্টমার, একটা একটা রেগুলার কাস্টমার বেস কিন্তু তৈরি করে দিচ্ছে যারা। তো আপনাকে ধরে নিতে হবে এই ব্যাপারটাকে, যাতে ওই ধরুন একজন মানুষ একদিন এলেন, তাকে এমনভাবে অ্যাট্রাক্ট করতে হবে বা তাকে এত সুন্দর সার্ভিস দিতে হবে যিনি নেক্সট টাইম আবার আসেন। এটা দেখবেন আপনি যখন মেষের মানুষ, তো রেগুলার কাস্টমার পাচ্ছেন। আর বন্ধুরা এই মুহূর্তে এই বক্রী শনির প্রভাব, দ্বাদশের বক্রী শনি, আমি যেটা বলবো দাম্পত্য জীবনের প্রবলেম আপনার ক্ষেত্রে যাদের চলছে, যাদের হাজব্যান্ড ওয়াইফ হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক ঠিক নেই, গণ্ডগোল চলছে, অসুবিধা বা অশান্তি চলছে, প্রবলেমগুলো চলছে, স্বামী স্ত্রীর প্রবলেম মিটবে, অনেকটা মিটবে। লিগাল ইস্যুস ভালো হচ্ছে, পারিবারিক বিবাদ সর্ট আউট হতে পারে, পারিবারিক বিবাদ, পারিবারিক ক্যাওস, অশান্তি, ঝামেলা, ঝঞ্ঝাট যাদের ক্ষেত্রে চলছে বা যাদের জীবনে চলছে, এটা মিটতে পারে। তো আমি টাকার চাপ আছে, এজেডদের শরীর খারাপ, বাচ্চাগুলো একটু বদমাইশি করবে, সন্তান নিয়ে হেলথ নিয়ে প্রবলেম নেই, বদমাইশি বলছি, কিন্তু চাকরি, ব্যবসা, দাম্পত্য ভালো হচ্ছে। এবং বন্ধুরা এই প্রবলেমগুলো যাদের চলছে না, যাদের এই জায়গাগুলো বা দিকগুলো থেকে যাদের প্রবলেম আসছে, আমি তাদেরকে বলবো এই জায়গাগুলোকে সলভ করুন, সর্ট আউট করুন এবং সলভ করুন। এক্সপেক্টেড আপনি বেটার রেজাল্ট পেয়ে যাবেন। এটা ঘটনা। কিন্তু বন্ধুরা যেটা যেটা মানে কাঁদাতে পারে, অসুবিধা হতে পারে, যে এই শনির দৃষ্টি সিক্সথ হাউসে পড়ছে, ষষ্ঠভাবে পড়ছে, এবং ষষ্ঠপতি বুধ এরপর পঞ্চমে ঢুকবে। এই মুহূর্তে বুধ কর্কটে বসে রয়েছে। মোটামুটি ধরে রাখুন আগস্ট সেপ্টেম্বর এই দুটো মাস প্রেম, প্রেম সংক্রান্ত বিষয় বা ব্যাপার কাঁদিয়ে দিতে পারে, এটা একটু খেয়াল রেখে চলবেন। তো এই হচ্ছে এফেক্ট, মোটামুটি একটা এফেক্ট, তবে পজিটিভিটির জায়গাটাই বেশি। আমার মনে হয় আপনি অনেকটা অনেক দিক দিয়ে অনেক রকমভাবে কম বেশি পজিটিভ রেজাল্ট পাবেন। তো দেখা যাক কি হয়, দেখি আপনি কি রেজাল্ট বার করতে পারেন। এটাই বক্রী শনির একটা মোটামুটি জিস্ট। চাকরি বা বিজনেস, দাম্পত্য, এটাকে ভালো করুন। প্রেমটাকে একটু দেখে, বাবা মার হেলথ দেখে, পারিবারিক বিবাদ, অশান্তি, ঝামেলা মিটে যেতে পারে, কিছু শত্রুতা থাকতে পারে, তারা এমন কিছু করতে পারছে না। এটাই আশা করছি বন্ধুরা ভিডিওটা জাস্ট জিস্ট কিছু হলেও কাজে লাগবে। ডেসক্রিপশানে ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ইচ্ছা হলে, মনে হলে, চাইলে আপনারা যোগাযোগ রাখতে পারেন বা মেসেজ করতে পারেন, অসুবিধা নেই। তো বন্ধুরা আমি লাস্টে যাওয়ার আগে একটাই কথা বলবো, বলে যাব। আপনারা জাস্ট শনি যখন বক্রী হচ্ছে তেরোই জুলাই, পরের দশটা দিন, নেক্সট টেন ডেজ, মানে তেইশে জুলাই, জুলাই মাসের লাস্ট উইক, আপনারা এই সময়টা ওয়েট করে যান, দেখে নিন। আপনার ক্ষেত্রে বক্রী হওয়া মানে আগে থামা, তারপর আস্তে আস্তে গতি পাওয়া। তো পরের দশটা দিন পর থেকে আগে দেখুন যে রেজাল্টটা আপনার ক্ষেত্রে বা আপনাদের ক্ষেত্রে কোন দিকে কি হচ্ছে, কোন কোন দিকগুলো কেমন হচ্ছে, কি থাকছে, ভালো বুঝছি না খারাপ বুঝছি, একটু জাস্ট আগে দেখে নিতে হবে। মানে ওই দশটা দিন তেরো থেকে তেইশ বা পঁচিশ বা ছাব্বিশ বা সাতাশ, চোদ্দো দিন আপনারা যে কোনো ডিসিশান, যে কোনো কাজকর্ম ভালো মন্দ যাই হোক একটু সাবধানে, বোঝার জন্য তো সময় চাই, এই দুটো সপ্তাহ বোঝার জন্য রাখুন, তারপর সেইভাবে কাজগুলোকে করুন। কারুর ক্ষেত্রে উনিশ, কারুর ক্ষেত্রে কুড়ি, কারুর ক্ষেত্রে দেখবেন কিছু দেখবেন না, ডাক্তারবাবুরা বলে যে এই ওষুধটা দিচ্ছি এর কিন্তু এই সাইড এফেক্ট হবে, এই প্রবলেম ভালো হয়ে যাবে কিন্তু এই সাইড এফেক্টটা আসবে। তো কি হচ্ছে একটু জাস্ট দেখে নিন। তবে এইগুলো মোটের ওপর ভালো ওভারঅল একটা জিস্ট। আশা করতে পারি বন্ধুরা ভিডিওটা চলতে গিয়ে, এগোতে গিয়ে বুঝতে সাহায্য করবে। এটুকুই থাক, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং বন্ধুরা অবশ্যই শান্তিতে থাকুন। নমস্কার।